বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আর ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। তা আমাদের কী কাজ হচ্ছে না শেয়ার করবো। তা পরে ভিডিও তোমাদের দেখেছি কীভাবে প্যারা তৈরি করতে হয় সেটা তোমাদের শেয়ার করেছি। আর আজকে তোমাদের শেয়ার করবো লডের মিষ্টি শেয়ার করবো। ধরো তোমাদের দোকানে লডের মিষ্টি শেষ হয়ে গেছে, তা লডের মিষ্টি শেষ হয়ে গেছে, তোমাদের সেল ছিল শেষ হয়ে গেছে, তা তোমাদের দোকানের ভেতরে যে রসগোল্লা থাকবে তা রসগোল্লার টিপে কীভাবে ক্রিমি মিষ্টি বানাতে হয় সেটা তোমাদের শেয়ার করবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো ভিডিওটা, কীভাবে ক্রিমি মিষ্টি বানাচ্ছি রসগোল্লার টিপে সেটা তোমরা দেখতে থাকো। বন্ধুরা আমি তো রসগোল্লার টিপে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ রসগোল্লা ট্রের মধ্যে আছে। আর এই হচ্ছে আমার লট। তো লটটা কালার করবো, হালকা গোলাপি কালার করবো, সেটা তোমাদের দেখাবো কী কালার করছি না করছি, ঠিক আছে? এই লট আছে আমার। আর এই হচ্ছে রসগোল্লা টিপেছি, আর এই তো আমার দুধটা আছে রেডি। চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা আমি নিয়ে চলে এলাম লট। তা লটটা একটু হালকা লাল রং দেবো, তা লাল রংটা অল্প দেবো যেন হালকা গোলাপি কালার আসে, কারণ বেশি দিলে একদম বাজে লাগে দেখতে রংটা। আর একটু দুধ দিয়ে ভালো করে নরম করে নিতে হবে, আর যেমন মালাই চপ লাগানো হয় সেরকম ধারে করে নেবো। যতটা লট লাগবে ততটা দেবো, বেশি দিলে আবার অসুবিধা হয়ে যাবে। অসুবিধার পরে লটের মিষ্টি লাগানো হবে, তার জন্য আমি একটু অল্প লট দিচ্ছি। একবারে মালাই চপের মতন তোমরা পাতলা করে নেবে। আর তো বন্ধুরা আমার ক্যাপ ছাড়ানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমার ক্যাপ ছাড়ানো হয়ে গেছে। তারপর আমি একটা ট্রে নিয়েছি, তো ট্রে নিয়ে এলাম। আর এই তো লট তো রেডি আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর রসগোল্লা তো নিয়ে নিয়েছি। তা এইরকম তোমরা রসগোল্লা ডোবাবে, তারপরে তোমরা ক্যাপে দেবে। আর ক্যাপ না দিলে তোমাদের শুধু দিলে অসুবিধা, মানে কি বলো তো দেখতে একটু খারাপ লাগবে, তার জন্য একটু ক্যাপ দিতে হবে। দেখতে পাচ্ছ এরকম করে দেবে তোমরা। লাইনে যতটা ধরবে ততটাই দেবে, বেশি চাপাচাপি দেবে না লাইনে। আমাদের ট্রে তো ছোটো ট্রে, তার জন্যে চারটে করে হচ্ছে। আর তোমরা ভিডিওটা বেশি করে একটু শেয়ার করো, তোমরা শেয়ার করছো না কেন?
তা দেখতে পাচ্ছ কীরকম আমি তৈরি করছি, সেরকম তোমরা তৈরি করবে। যদি ছোট্ট ভাই ভিডিওটা তোমরা দেখতে থাকো তাহলে তোমরা তৈরি করো আর বেশি করে একটু শেয়ার করো। আর যারা বাড়িতে বানাতে গেলে তারাও এরকম তোমরা দোকানে রসগোল্লা কিনে নিয়ে আসতে পারো। দোকানে রসগোল্লা কিনে এসে লট বাড়িতে করে নিতে পারো ছানা দুধ দিয়ে। না, শুধু দুধ দিয়ে করলেও হবে, ছানা দিয়ে না দিলেও চলবে, শুধু দুধ দিয়ে রসটা মোটা করলেও হবে। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছ লট মিষ্টি হয়ে গেছে, রসগোল্লা লট মিষ্টি। আর হ্যাঁ, তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা বাড়িতে যদি বানাতে চাও তারা তোমরা 1 কিলো ছানা নেবে, 4 কিলো চিনি দিয়ে রসগোল্লা তৈরি করবে। রসগোল্লা তৈরি করার পর তারপরে তো রস টিপে তোমরা করে নেবে। আর লট বানাতে গেলে তোমরা ছানা না দিলেও চলবে। তোমরা কী করবে বলো তো, বাইরে দুধ থাকে, দুধ কিনে নেবে। দুধ কিনে মানে একটু দুধটা মেটে মানে আস্তে আস্তে মোটা করে নেবে, মোটা করে ঠান্ডা হয়ে যাবে, তারপরে একটু রং দিয়ে কি সাদাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। রং না দিলেও সাদাও দিতে পারো। তা বাড়িতে এরকম বানিয়ে নেবে। আর হ্যাঁ, কীভাবে রসগোল্লা তৈরি করতে হয় সেটা তোমাদেরকে একদিন আমি শেয়ার করে দেবো, ঠিক আছে? তো কীভাবে রসগোল্লা তৈরি করতে হয় সেটা তোমাদের শেয়ার করে দেবো। আর রসগোল্লা তৈরি করা একটু যখন 1 কিলো ছানা রসগোল্লা তৈরি করবে একটু ময়দা দিতে হবে, সেটা তোমাদের সব শেয়ার করে দেবো একদিন। তা আপাতত আমি খোয়া ছেড়ে দিচ্ছি। আর বাড়িতে করলে খোয়া না চাললেও কোনো অসুবিধা নেই, বাড়িতে খেতে গেলে। আর যদি মনে করো হ্যাঁ খোয়া চালবো, তা একটু করে খোয়া দোকান থেকে কিনে নিয়ে আসতে পারবে। তাই আমি একটু খোয়া ভালো করে চেলে দিই, কেন দোকানে বিক্রি হবে তো, তার জন্য একটু ভালো করে না দিলে অসুবিধা আছে, খোয়া না চাললে ভালো করে। তা খোয়া ছেড়ে দিলাম। আর একটু দেবো পেস্তা। তো আমাদের কচু পেস্তাটা কোথায় গেল, কোথায় গেল, পেস্তাটা দিতে হবে আমাকে। বন্ধুরা আজকে ছিল এই আইটেম। তা রসগোল্লা টিপে কীভাবে ক্রিম মিষ্টি বানাতে হয় সেটা তোমাদের শেয়ার করলাম। তা আমার রসগোল্লা টিপে কীভাবে ক্রিম মিষ্টি বানালাম সেটা তোমরা কমেন্ট করে জানাও কীরকম ভালো লাগলো। তা এই ছিল আমাদের আজকে এই আইটেম। তোমরা দেখতেই পাচ্ছ যে কীরকম মিষ্টিটা হয়েছে, কীরকম বানালাম সেটা তোমরা সবটাই দেখলে। তা কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবে, কমেন্ট করতে একদম ভুলবে না। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বড় করছি না ভিডিওটা। এরপর আবার নতুন ভিডিও আসছে, তোমরা ভিডিওটা দেখতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।